এরপর আসেন আমাদের এখনকার টিউটোরিয়ালে দেখবো আমরা workspace. ওয়ার্ক স্পেসটা কীভাবে পরিবর্তন করব। উইন্ডোজ থেকে workspace, ওয়ার্ক স্পেসে থ্রি ডি দিলে আমার থ্রি ডি workspace আসবে। এখান থেকে যদি আমি এসেনশিয়াল ওয়েব দিই, ওয়েবের জন্য ওয়ার্ক এরিয়া আসবে। আমি যদি এখান থেকে প্রিন্টিংয়ের জন্য দিই, আমার লেআউটটা প্রিন্টিং রকম হয়ে যাবে। কোনো কারণে যদি আমার লেআউটটা পরিবর্তন হয়ে যায়, এখানে আমার চেঞ্জ হয়ে গেছে, আমার কিছু সেটিং নষ্ট হয়ে গেছে বা নড়ে গেছে, তখন আমাকে নিয়ে আসতে হলে এখানে ওয়ার্ক স্পেসে গিয়ে যে ওয়ার্ক স্পেসটা সেটিং নষ্ট হয়ে গেছে বা যে যেটা সেটিং পরিবর্তন হয়ে গেছে তার আমি রিসেট রিসেট প্রিন্টিং দিলে আবার পুনরায় অপশনগুলো চলে আসবে। আমরা নর্মালি সচরাচর বাই ডিফল্ট থাকি যে essential and default, essential default দিয়ে আমরা কাজ করি। সেমভাবে আমরা এখান থেকে অনেকগুলো workspace মানে ওয়ার্ক এরিয়া, আমার কাজের এরিয়াটা সেট করা আছে। যদি আমি সাইজে কাজের এরিয়াগুলো পরিবর্তন করতে, তাহলে আমি পরিবর্তন করতে পারবো। সেমভাবে আমি যদি নতুন ব্রাশ টুল নিয়ে আসলাম, তারপরে ক্যারেক্টার প্ল্যানার নিয়ে আসলাম, তারপরে গ্রাফ নিয়ে আসলাম, অনেকগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে আমি চাচ্ছি যেটা আমার মতো সেভ করতে, তাহলে আমি এখান থেকে অ্যারেঞ্জ, উইন্ডোজ থেকে workspace, workspace থেকে নিউ workspace, নতুন একটা workspace ক্রিয়েট করতে পারবো। নিউ ওয়ার্ক স্পেসের নাম দিলাম, ঠিক আছে। নতুন একটা workspace আমরা ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখন আমার এটা নতুন ওয়ার্ক স্পেসটা ইউজ হচ্ছে। এখানে দিলে এটা চেঞ্জ হচ্ছে। আবার যদি এটাতে দিই তাহলে এটাতে ব্রাশ ছিল যে ব্রাশ, তারপরে এই প্যানেলটা আমি নতুন আনছি, সেই প্যানেলটা আসছে। সেমভাবে আমি যদি ওয়ার্ক স্পেসকে ডিলিট করতে চাই, সেমভাবে এখানে সিলেক্ট করে ডিলিট workspace, যেটা যেটা ডিলিট করতে চাচ্ছি সেটা সিলেক্ট করে বাই ডিফল্ট এসেনশিয়ালগুলো এবং স্টারটা ডিলিট করা যাবে না, আর বাকি সবগুলো ডিলিট করা যাবে। তাহলে আমি এগুলোকে সিলেক্ট করে ডিলিট বাটন চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। এই হচ্ছে আমার workspace. ওয়ার্ক স্পেসে আমরা বা natural default workspace use করে থাকি যে এসেনশিয়াল, এসেনশিয়ালটাকে আমরা বাই ডিফল্ট হিসেবে ধরে নিই। ধন্যবাদ সবাইকে।